কেমন আছেন সবাই? Sucharita সরকার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে হ্যাপি সরস্বতী পুজোর সাথে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে সরস্বতী পুজো নয়, সরস্বতী পুজোর আগের দিন আজকে। আর এখন চলছে ডেকোরেশনের পালা। আমরা বাজার করে চলে এসেছি আর এবারে এই হচ্ছে ডেকোরেশন। এবার তাতানি বাবা ভাবছে কীভাবে সাজানো যায়, কারণ প্রতিবার যদি একইভাবে সাজানো হয় তখন দেখতে ভালো লাগে না। তাই ও নতুন কিছু করার প্ল্যানে রয়েছে যে কীভাবে কি করা যায়। ও সমানে ভাবছে যে কি করা যায়। আর আমার যেহেতু কাজ রয়েছে, কারণ রাত্রের খাবার এখনও রেডি করা হয়নি, আমরা বাজার চলে গেছিলাম, তাই এখানে ও আর ওর ছেলে মিলেই রেডি করছে সব কিছু। আর আমি করছিলাম রুটি। তো রুটি করে এসে তারপরে আমি ওদের সাথে জয়েন করব, কারণ মামনিকেও খাবার দিতে হবে, কারণ মামনি অনেক ওষুধ খায়, সেই জন্য টাইমে খেতে হয়। তো আমি সেই জন্য রুটি করছিলাম। আর এখানে ক্লিপগুলো আমার ছেলেই নিচ্ছিল আর ওর বাবাকেও হেল্প করছিল। আর এখানে এখনই সাজিয়ে নিচ্ছি এই জন্য, কারণ সকালে সময় পাওয়া যাবে না। অনেক সকালে আমাদের বাড়িতে পুজো, মানে কাকু বলেছেন যে আটটার মধ্যে চলে আসবেন, তাই এখানে ও সাজাচ্ছে। এবারে আমি ভিডিওটা করছি কারণ আমার সব কাজ হয়ে গেছে, মামনিকেও খাবার দিয়ে দিয়েছি আর আমি ওদের ওই একটু হেল্পার হেল্প করছি। এখানে আমি ওদেরকে সেলোটেপ কেটে কেটে দিচ্ছি আর ছেলে আর বাবা মিলে সাজাচ্ছে। তো ওদের সাজানো ফাইনালি ডান। আর খালি এবারে টুনি লাইটটা লাগানো বাকি রয়েছে, তো সেটা লাগিয়ে নিলেই হয়ে যাবে সাজানো কমপ্লিট। আমার ছেলে অনেক কাজ করেছে, সেই জন্য একটু হাঁপিয়ে গেছে, তাই বসে পড়েছে। আমি বললাম হাঁপিয়ে গেছিস, তাই ও হাসছে। আর কারণ তাড়াতাড়ি ওকেও ঘুমাতে হবে, সকালে ওকেও ঘুম থেকে উঠতে হবে। এখানে আমি আলপনাটা রাতেই দিয়ে রাখছি, কারণ ওই যে বললাম সকালে আলপনা যতক্ষণে শুকাবে ততক্ষণে কাকু চলে আসবেন। আর এখন ভোরে খুব কুয়াশা থেকে থাকে আর সকালে অনেক কাজ থাকে, একার হাতে সমস্ত জোগাড়, তাই আমি রাত্রেই মুছে এখানটা আলপনা দিচ্ছি। সকালে আরেকবার সাইড থেকে মুছে নেবো। আর বাসনগুলো ধুয়ে সাইডে রেখেছি, বাজার এনে এখানেই রেখেছি, কারণ এখানেই আমরা পুজোটা করি। আর এখানে ঠাকুরকে বসিয়ে দিয়েছি, শুধু বসিয়েছি, এখনও ঠাকুরের মুখ খুলিনি। তো এখানে আলপনাটা দিয়ে দেবো, কারণ গোটা রাতে তাহলে শুকিয়ে যাবে, কারণ সকালে উঠে যতক্ষণ আলপনা শোকাবে ততক্ষণে কাকু চলে আসবেন। যেহেতু শীতকাল, আলপনাটা শোকাতে একটু সময় লাগে। এখন কদিন থেকে বাইরে এত কুয়াশা থাকছে যে আটটার সময়ও বাইরে এত কুয়াশা থাকে, দেখে মনে হয় ভোর পাঁচটা বাজছে। তো আলপনা আমার ডান হয়ে গেছে আর এখানে সাজানো ঠাকুরকে হয়ে গেছে। সকালে উঠে এবার খালি জোগাড় করবো। আপনাদের একবার দেখিয়ে দিলাম যে টুনি লাইটটা জ্বালালে কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমার সমস্ত বাজার রয়েছে, বাজারগুলো সব সকালে নামাবো। এখানে বাসনগুলো ঠাকুরের ধুয়ে রেখে দিয়েছি। আর তাতানের বইগুলো ওখানে রেখেছি এই জন্য, কারণ সকালে উঠে আবার সব পুজোর জোগাড়ে বই আনতেই আমি ভুলে যাব, সেই জন্য বইগুলো আগে থেকেই ওখানে আমি রেখে দিয়েছি। বারোটা পনেরো বেজে গেছে, এখন যদি আমি ঘুমোতে না যাই তাহলে আর ভোরে উঠতে পারবো না। তো ঘরে এসে দেখি সাড়ে বারোটা বেজে গেছে আর আমি পেয়ে গেছি ভ্যালেন্টাইন্স ডের গিফট। ওই মুহূর্তটাকে আর ক্যামেরা বন্দি করিনি, মনের কোনায় বন্দি করে রাখলাম, কারণ কিছু কিছু মুহূর্ত এমন হয় যেগুলোকে উপলব্ধি করতে হয়। তো যাই হোক, এখন হয়ে গেছে সকাল, আর সকাল বলা ভুল, এখন দেখুন ভোরের মতন মনে হচ্ছে, কিন্তু এখন বাজে সকাল সাতটা। আর আমার কিছু জোগাড় হয়ে গেছে, এখন অনেক জোগাড় করা বাকি আছে, তো সেগুলো করব। সকাল থেকে ক্যামেরাটা অন করার সুযোগ পাইনি, তার কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি সব জোগাড় করছি, কারণ কাকু তাড়াতাড়ি চলে আসবেন পুজো করতে, উনি আটটার মধ্যে চলে আসবেন। তো মোটামুটি সব তো এদিকে মুছে টুছে জোগাড় রেডি। এবার ফল কাটছি, ফলটা একটু পরেই কাটছি, কারণ ফল বেশিক্ষণ কেটে রাখলে কালো হয়ে যায়, সেই জন্য এখন বাজে পৌনে আটটা, আমি এখনই ফলটা কেটে নিচ্ছি। আর তারপরেই আমার ছেলেকে ঘুম থেকে তুলে ওকেও স্নান করাতে হবে, তাই আর কি বুঝে পাচ্ছি না কোনটা করবো কোনটা করবো না। তো এবার তাড়াতাড়ি করে ফলটা কেটে নিচ্ছি। আর শাকালুটা এত বড় ছিল যে আমার এই ছোটো বটিতে কাটতে খুব অসুবিধা হচ্ছিলো, কিন্তু ফলওয়ালা বললেন যে বড় শাকালু নাকি মিষ্টি হয়, তো ওনার কথাতেই আমি নিলাম। আমি এত বড় শাকালু কখনো কিনিনি, ছোটোটা কিনেছি। বললাম চেনা জানা দোকানদার তো, ওনার দোকান থেকে ফল নিয়ে যখন বলছেন নিশ্চয়ই ভালো হবে। তো আমার ফল টল কাটা হয়ে গেছে, আর দেখছি ধূপকাঠি এবারে নিভে যাবে। তো ধূপকাঠি বলে ঠাকুর যখন বসিয়ে দেওয়া হয়, ঠাকুর পুজো না হলে ধূপকাঠি নিপতে দিতে নেই বা প্রদীপও নিপতে দিতে নেই, সেটাই আমি জানি। সেই জন্য ধূপকাঠি ভাবলাম যে যদি তাতানকে চান করাতে করাতে ধূপকাঠিটা নিভে যায়, সেই জন্য আরও ধূপকাঠি দুটো জ্বালিয়ে দিলাম। তারপরে তাতানকে চান করাতে যাবো। তাতানকেই চান করাতে যাচ্ছিলাম, তো ভাবলাম যদি ধূপকাঠিটা নিভে যায়, আর বাড়িতে এখনও কারোরই স্নান হয়নি, তো কে জ্বালাবে, সেই জন্য ধূপকাঠিটা আগে জ্বালিয়ে দিলাম। আর এবারে যাবো তাতানকে চান করাতে। ওকে চান করাতে আমার বেশি সময় লাগবে না, কারণ এখন সকাল সকাল ওকে বেশি স্নান করাবো না। তো তারপরেই কাকু চলে এসছেন, এখন বাজছে আটটা পঁচিশ, আর এখন আমাদের ঘরে পুজো হচ্ছে। কাকুর আসার কথা ছিল আটটায়, কাকু বাড়ি থেকে আসতেই লেট হয়ে গেল, কারণ বাইরে যা কুয়াশা পড়ছে কিছু দেখা যাচ্ছিলো না। এখন একটু কুয়াশাটা কেটেছে, আর আমি এখানে ধুনো জ্বালিয়ে নিচ্ছি। আর আমার ছেলে বলছে মা আমি শঙ্খ বাজাবো, কারণ ওই শঙ্খ বাজায় প্রতিবার, কিন্তু এবারে ওর একটু কাশি হয়েছে, ও বেশি শঙ্খ বাজালেই ওর মানে শঙ্খতে ফু দিলেই বা বেশি কথা বললেই ওর কাশিটা হচ্ছে। তাই বললাম ছেড়ে দে, তোকে বাজাতে হবে না, কিন্তু না, ও শঙ্খ বাজাবে। এখন আরও এক দুজন আসবে আমাদের বাড়িতে পুষ্পাঞ্জলি দিতে, কারণ সবচেয়ে প্রথমে পুষ্পাঞ্জলি আমাদের বাড়িতেই হচ্ছে। আর সকালে সকালে পুজোটা হয়ে গেলে সবাই তারপরে একটু বেরোতে পারে, সেই জন্য আর কি সবাই অপেক্ষা করে কার বাড়িতে আগে পুষ্পাঞ্জলি হবে। তাতান শঙ্খ বাজাতে গিয়ে এমন একটা আওয়াজ হলো, তাই সবাই হেসে দিয়েছে। আসলে কাশির জন্য শঙ্খ বাজাতে পারছিল না ও।
ওম
এবার আমাদের পুষ্পাঞ্জলির পালা। তো ওই যে বললাম এসছে পুষ্পাঞ্জলি দিতে পাশের বাড়ির একটা আমার দেওর, আরেকজনের আসার কথা ছিল, কিন্তু ও এত ভোরে এত কুয়াশা পড়ছিল ঠান্ডাও চানই করতে পারেনি। ও বললো যতই বেলা হোক কিন্তু আমি বেলা করেই পুজো করবো, তাই জন্য ও এখন আসেনি পুজো করতে। তো আমরা সবাই পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি, তারপরেই কাকু করবেন আরতি। তো এখন আরতি করছেন কাকু। হয়ে গেল, এবার কাকু সবাইকে শান্তির জল দিয়ে দিচ্ছেন, পুজো শেষ। এবারে সবাইকে প্রসাদ দেওয়ার পালা। তো সবাইকে প্রসাদ দিয়ে দেবো, কারণ বাড়িতে তারপরে আমার রান্না বান্নাও রয়েছে। তো সরস্বতী পুজোর দিন আমরা বাড়িতে সবাই খিচুড়ি খাই, তো আগে বাইরে সবাইকে প্রসাদ দিয়ে আসবো, তারপরে আমরা প্রসাদ খাবো। তো এখন এই প্রসাদ বেড়ে দিচ্ছি, আর তাতান আর মামুনি গিয়ে প্রসাদটা দিয়ে আসবে। আর পুজো হলেই তাতান অপেক্ষায় থাকে কখন সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দেবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।